কবি অপূর্ব দত্তের লেখা নইলে কিন্তু আড়ি। সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল, শোনো, বাসি মুখে 100 থেকে 1 অবধি গোনো। 9টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলো, বুবাই, আবুধাবির রাজধানী কি, মাস্কাট না দুবাই? স্কুলে গেছি, ইংরেজি স্যার হেঁকে বললেন, এ you, kaleidoscope লিখতে গেলে কে লাগে না কিউ? খেলতে গেছি, ছোটন আমার প্রথম বলেই আউট। আম্পায়ারটা বলল, ওটা বেনিফিট অফ ডাউট। সন্ধেবেলা সে কি লড়াই, গদ্য এবং পদ্যে। এমন কপাল লোডশেডিংও হয় না মাঝে মধ্যে। এত জনের সঙ্গে আমি একলা লড়তে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি।